ওয়াইফাইয়ের লুকানো কয়েকটি সেটিংস যে মোবাইলে বন্ধ থাকবে সেই মোবাইলে সবসময় ফুল স্পিডে ওয়াইফাই চলবে না। আপনার মোবাইলেও হয়তো ওয়াইফাইয়ের লুকানো সেটিংসগুলো বন্ধ আছে, এই জন্য ওয়াইফাই ফুল স্পিডে সবসময় চলে না। ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও দেখার সময় ভিডিও বারবার আটকে আটকে চলে, আর গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল হতেও অনেক সময় লাগে। ক্রোম ব্রাউজার সহ অন্য কোনো ব্রাউজারে কোনো ওয়েবসাইট সার্চ করলেও লোডিং হয়। ওয়াইফাইয়ের এই সমস্যার সমাধান করার জন্য অবশ্যই ওয়াইফাইয়ের লুকানো সেটিংসগুলো মোবাইল থেকে চালু করতে হবে। কোন সেটিংসগুলো চালু করলে সবসময় ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, চলুন দেখি। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের উপরের দিকে সার্চ বক্স থাকবে, সার্চ বক্সে ক্লিক করে এই বক্সে বিল্ড নাম্বার লিখবেন। বিল্ড নাম্বার সেটিংসটি চলে আসবে, বিল্ড নাম্বার সেটিংসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে বিল্ড নাম্বার সেটিংসটি না থাকলে ভার্সন নাম্বার লিখে সার্চ করবেন। আমার মোবাইলে বিল্ড নাম্বার সেটিংস আছে, তাই বিল্ড নাম্বার লিখে সার্চ করে বিল্ড নাম্বার সেটিংসে ক্লিক করব। বিল্ড নাম্বারে 7 থেকে 8 বার ক্লিক করব। আপনি অবশ্যই ভার্সন নাম্বার সেটিংস থাকলে ভার্সন নাম্বার সেটিংসে ক্লিক করে ভার্সন নাম্বার সেটিংসে 7 থেকে 8 বার ক্লিক করবেন। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড চাইবে, আপনার মোবাইলের স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি মোবাইলে ON হবে। আমি আগেই ON করে রেখেছি, এই জন্য নো নিড লেখা ভেসে উঠেছে। আপনি অবশ্যই প্রথমে ডেভেলপার অপশনস সেটিংসটি ON করে নেবেন। এখন ব্যাক বাটনে ক্লিক করবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অপশনস লিখবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি ON করে রাখার কারণে ডেভেলপার অপশনস সেটিংসটি এখানে চলে আসবে, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। এখন ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, নেটওয়ার্কিং সেটিংস ক্যাটাগরি খুঁজে বের করবেন, নেটওয়ার্কিং, তাহলে সহজে সেটিংসগুলো ON করতে পারবেন। Enable wifi verbose login সেটিংসটি ON করবেন, Enable WiFi verbose login. WiFi safe mode সেটিংসটি ON করবেন। ওয়াইফাই স্ক্যান থ্রটলিং সেটিংসটি যদি অফ থাকে তাহলে এই সেটিংসটিও ON করবেন। সবসময় ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করার জন্য প্রথমে এই তিনটি সেটিংস ON করে নেবেন। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে কানেকশন সেটিংসে ক্লিক করে ওয়াইফাই সেটিংসে ক্লিক করবেন।
ওয়াইফাই সেটিংসটি এইভাবে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের স্ক্রিনের উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করবেন। ওয়াইফাই আইকনে চাপ দিয়ে ধরবেন। ওয়াইফাই আইকনে চাপ দিয়ে ধরে এইভাবে খুব সহজে ওয়াইফাই সেটিংসে চলে আসতে পারবেন। ওয়াইফাইয়ের আইকনে চাপ দিয়ে ধরে আশা করি খুব সহজে ওয়াইফাই সেটিংসে চলে আসতে পারবেন। যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্টেড করে মোবাইলে ওয়াইফাই ব্যবহার করছেন সেই রাউটারের নাম এখানে ভেসে থাকবে। রাউটারের নামের পাশে সেটিংসের আইকন থাকবে, আর সেটিংসের আইকন না থাকলে I button থাকবে। আপনি এই অপশনে ক্লিক করবেন। রাউটারের নামের পাশের অপশনে ক্লিক করবেন। নিচের দিক থেকে ভিউ মোডে ক্লিক করবেন। আইপি সেটিংসে ক্লিক করবেন। ডিএইচসিপি এবং স্ট্যাটিক দুইটি আইপি সেটিংস এখানে থাকবে। আপনি স্ট্যাটিক সিলেক্ট করবেন। নতুন অনেক অপশন এনেবল হবে। নিচের দিক থেকে ডিএনএস টুর বক্সে ক্লিক করে এই সংখ্যাগুলো ডিলিট করবেন। ডিএনএস 2 ডিলিট করবেন। টাইপ করবেন 8.8.8.8। নতুন এই ডিএনএস টাইপ করে সেভে ক্লিক করবেন। আর সেভ না থাকলে ব্যাক বাটনে ক্লিক করবেন, অটোমেটিক ডিএনএস সেভ হয়ে যাবে। ওয়াইফাইয়ের এই সেটিংসগুলো পরিবর্তন করে ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন, রিস্টার্ট অপশন আসবে, রিস্টার্টে ক্লিক করবেন। মোবাইল অফ হয়ে ON হবে। ওয়াইফাইয়ের সেটিংসগুলো করার পরে অবশ্যই মোবাইল একবার রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট কমপ্লিট হলে ওয়াইফাই কানেক্ট করবেন, ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন।